হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য দুঃসংবাদ। বেশ কিছু মডেলের স্মার্টফোনে দুই হাজার পঁচিশ সালে হোয়াটসঅ্যাপ চলবে না। এক জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপে এক দশকের পুরনো অ্যান্ড্রয়েডের অপারেটিং সিস্টেমে কাজ করা বন্ধ হয়ে যাবে। নয় থেকে দশ বছর আগের অ্যান্ড্রয়েড ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর অর্থ হলো, পুরনো অপারেটিং সিস্টেম যাদের আছে তারা এখনই ফোন পরিবর্তন করে ফেলুন, কেননা পুরনো ফোনে আর হোয়াটসঅ্যাপ চলবে না। অ্যাপ সিকিউর, এফিশিয়েন্ট, আধুনিক বা নতুন প্রযুক্তিযুক্ত ফোন ব্যবহার করতে হবে। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যেসব ফোনে হোয়াটসঅ্যাপ বন্ধ করা হয়ে যাবে, চলুন আমরা এখন দেখে নেব কোন কোন ফোনে হোয়াটসঅ্যাপ বন্ধ করা হবে। Samsung Galaxy S three, Motorola Moto G three, H T C One X, Sony Xperia Z, Samsung Galaxy Note two, Samsung Galaxy S four mini, Motorola Moto G first generation, Motorola Razr H D, Moto E two thousand fourteen, H T C One X, H T C One X plus, H T C Desire five hundred, H T C Desire six hundred one, L P Optimum G, L G Nexus four, L G G two mini, L G L ninety, Sony Xperia Z, Sony Xperia S P, Sony Xperia T, Sony Xperia V. শুধুই অ্যান্ড্রয়েড ফোনই নয়, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে বেশ মডেলের আইফোনেও চলবে না হোয়াটসঅ্যাপ, এবং সেগুলো হলো WhatsApp iOS fifteen point one, iPhone five S, iPhone six, iPhone six plus. এই হ্যান্ডসেটগুলো যারা ব্যবহার করছেন তারা খুব দ্রুতই ফোন বদলে ফেলুন, তা না হলে আপনারা আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না।